বিচার মাঠ, বিচার ব্যবস্থা শুরু হবে। এর আগে আল্লাহ কি বলবে জানেন? নবীজিকে বলবে, আদখিল মিন উম্মাতিকা মান লা হিসাব আলাইহিম মিনাল বাবিল আইমান মিন আবওয়াবিল জান্নাহ। আপনার উম্মতের যাদের কোনো হিসাব হবে না, এই হিসাব ছাড়া আপনি আপনার উম্মতের এক দলকে ডান পাশের দরজা দিয়ে জান্নাতের ডান পাশের দরজা দিয়ে জান্নাতে পৌঁছায় দেন, জান্নাতের ডান পাশের দরজা দিয়ে প্রবেশ করায় দেন। অহম শুরাকা উন্নাস ফিমা সিওয়া যালিকা, ডান পাশের দরজা দিয়ে যারা যাবে তারা চাইলে অন্য দরজা দিয়েও যেতে পারবে, অন্য দরজাও তারা শরীক থাকবে, বাকি তাদের হিসাব নাই কোনো, বিনা হিসাবে তাদেরকে জান্নাতে পৌঁছায় দেন। কিতাবুর রিকাক কমল হওয়া অধ্যায়ে একটা হাদিস আছে, ইমাম শুআবা রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, সামিআতু হুসাইন ইবনে ইমরান, এই হুসাইন ইবনে ইমরানকে আমি শুনেছি, ক্বালা, তিনি বলেন, কুনতু কাঈদান ইনদা সাঈদ ইবনে জুবাইর, আমি সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহর নিকট বসা। ইমাম শুআবা রহমতুল্লাহ বলেন, আমি হুসাইন ইবনে ইমরানকে বলতে শুনেছি, তিনি বলেন, কুনতু কাঈদান ইনদা সাঈদ ইবনে জুবাইর, আমি সাঈদ ইবনে জুবাইরের কাছে বসা ছিলাম। এই সাঈদ ইবনে জুবাইর বলেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াদখুলুল জান্নাতা মিন উম্মতি 70 আলফান বিগাইরি হিসাব, আমার উম্মতের 70,000 হিসাব ছাড়াই জান্নাতে যাবে। যারা হিসাব ছাড়া জান্নাতে যাবে তাদের তিনটা গুণ হবে। জোরে বলেন কয়টা? হিসাব ছাড়া যারা জান্নাতে যাবে তারা দুনিয়ার মধ্যে থাকতে তিনটা অপরাধ করতো না। বলেন তো কয় অপরাধ না করলে আশা করা যায় হিসাব ছাড়া জান্নাত? তিনটা। এর মানে অন্যগুলো অপরাধ করবেন, মানে এই তিনটা তো করবেন না, আর অন্যগুলো তো করাও যাবে না। নবী বলেন তারা তিনটা অপরাধ বিশেষভাবে করতো না। এক নাম্বার, হুমুল্লাযীনা লা ইয়াস্তারকুনা, তারা গায়রুল্লাহর নামে ঝাড়ফুঁক করতো না। কার নামে? আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে ঝাড়ফুঁক করতো না। ওই যে কুফরি করে ঝাড়ফুঁক করতো না। এক নাম্বার, আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে ঝাড়ফুঁক করতো না। হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে ঝাড়ফুঁক জায়েজ আছে, এটা আপনার সূরা ফাতিহা 7 বার পরে ফু দেওয়ার কথা বুখারীর বর্ণনা আছে। তাহলে গায়রুল্লাহর নামে ঝাড়ফুঁক করতো না, এক নাম্বার। গায়রুল্লাহর নামে, আল্লাহ ছাড়া অন্য কারো নামে ঝাড়ফুঁক করতো না, এক। দুই নাম্বার, ওয়ালা ইয়াতাতায়্যারুনা, তারা শুভ শুভ লক্ষণ নির্ধারণ করতো না, আকাশের তারকা দেখা বলতো না আজকে দিনটা ভালো যাইব, এরকম বলতো না। সকালবেলা মাথাটা ধাক্কা লাগছে দরজার সাথে, কয় আজকে সারা দিনটা খারাপ যাবে, অশুভ লক্ষণ। নাউজুবিল্লাহ বলেন।
সকালবেলা উঠা বাইর গেছে, গিয়ে দেখে একজন মহিলা কলসি নিয়ে হাঁটতেছে, বা হায় হায় কলসিওয়ালা নারী দেখছি আজকে যে কি হয় আল্লাহ জানে। শুভ অশুভ লক্ষণ নির্ধারণ তারা করতো না। 2 নাম্বার। 3 নাম্বার, আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করত, আল্লাহ ছাড়া কারো উপর ভরসা করত না। তাহলে 1 নাম্বার গায়রুল্লাহর নামে ঝাড়ফুঁক করত না, 2 নাম্বার শুভ অশুভ লক্ষণ নির্ধারণ করত না, 3 নাম্বার আল্লাহর উপর ভরসা করত, আল্লাহ ছাড়া কারো উপর ভরসা করত না। তাহলে মনে রাখবো আমরা, ঝাড়ফুঁক আল্লাহ ছাড়া কারো নামে যারা করে তাদের কাছে যাব না, নিজেরা করব না। 2 নাম্বার শুভ অশুভ লক্ষণ নির্ধারণ করব না। ওই যে দোকানে গেছেন, দোকানদাররে বললেন 1 কেজি পোলার চাউল দেন, বাসায় মেহমান আসছে, বেটা চাউল দেওয়ার পর আপনি দৌড়ায় নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পর এবার যখন আপনি টাকাটা দিবেন পকেটে হাত দিয়ে দেখেন টাকা নাই, ভাই আমি বাড়ির থেকে এসে টাকা দিতেছি, এই যে আজকে সারাটা দিন ব্যবসা খারাপ যাবে, আপনি প্রথমেই বাকি নিলেন, এই যে আপনি একটা কথা বললেন, এটা কোন জায়গায় কোন জাল বর্ণনায় লেখা আছে সেটাই দেখান। বিশুদ্ধ অশুদ্ধ অথবা দুর্বল কোন বর্ণনায় তো নাই, বিশুদ্ধ বর্ণনায়ও নাই, দুর্বল বর্ণনায়ও নাই, জাল বর্ণনায়ও কোথাও কেউ লেখছে কিনা আমার জানা নেই। কি বর্ণনা? জাল, জাল বর্ণনা, কিছু জাল বর্ণনাও লেখা আছে কিনা, তো জাল বর্ণনাও কেউ লেখছে কিনা আমার জানা নেই। আর বাকি আপনি যে প্রথম বলছেন এটাই জাল বর্ণনা আপনি বানাইছেন আর কি, আজকে সারাটা দিন খারাপ যাইব, এই সমস্ত শুভ অশুভ লক্ষণ নির্ধারণ না করা। আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন।